Ram মন্দিরের ভব্য উদ্ঘাটন 22শে জানুয়ারি 2024 হতে চলেছে। এই দিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। ভগবান শ্রীরামের মন্দির Ayodhya তে নির্মাণ হয়ে গেছে, সাথে ভগবান শ্রীরামের মন্দিরে বিরাজমান হওয়ার তারিখও নিকটে আসছে। ওই তারিখ যত কাছে আসছে ততই Ayodhya তে চমৎকার বেড়ে চলেছে। আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি কিভাবে জটায়ু তার সেনাদের সাথে Ayodhya তে পৌঁছে গিয়েছে। যেই পাখি প্রায় বিগত 30 বছর ধরে নজরে আসেনি, সেই পাখি Ayodhya তে এসে পৌঁছেছে। এই ভিডিওতেও আমি আপনাদের জন্য এক অবাক করা আশ্চর্যের ঘটনা নিয়ে এসেছি, যাকে দেশ দুনিয়ার রিসার্চ এজেন্সি আর বিজ্ঞানীরা পর্যন্ত দেখে অবাক আর চিন্তিত হয়ে পড়েছে। অনেক হাজার বছর আগে জীবিত জাম্ববানের সেনারাও ভগবান রামের দর্শন করার জন্য Ayodhya তে পৌঁছে গিয়েছে। এইটা শুনে হয়তো আপনারা অবাক হচ্ছেন, আপনারা হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব, কিন্তু এটা সম্ভব আর এটা একদম সত্য। জাম্ববানের সেনারাও 22শে জানুয়ারি ভগবান রামের এই মহোৎসবকে দেখার জন্য পৌঁছে গিয়েছে। বন্ধুরা, আপনারা তো জাম্ববানের নাম শুনেই থাকবেন। যখনই Ramayan এর কথা আসে তখনই জাম্ববানের নাম সবার সামনে আসে। সত্যযুগে ব্রহ্মদেবের অশ্রু থেকে জন্ম হয়েছিল জাম্ববানের। জাম্ববান অনেক শক্তিশালী এবং বলবান ছিলেন। তিনি বিষ্ণুদেবের 7 অবতারের সেবা করেছিলেন। ভগবান শ্রীরামের যখন জন্ম হয়েছিল তখন জাম্ববান প্রভু শ্রীরামের অনেক সেবা করেছিলেন। জাম্ববান কোনো ছোট যোদ্ধা ছিলেন না, তিনি হনুমানের থেকেও শক্তিশালী এবং পরাক্রমী বীর ছিলেন। যখন ভগবান শ্রীরাম ঋষিমুখ নামক পর্বতে পৌঁছান তখন জাম্ববানই ভগবান শ্রীরামকে পরামর্শ দিয়ে বলেছিলেন, হে প্রভু, বালি মহা পরাক্রমী, যদি আপনি ওর সম্মুখে যান তাহলে আপনার অর্ধেক শক্তি বালির কাছে চলে যাবে আর আপনি নিশ্চিত রূপে পরাজিত হয়ে যাবেন। এইভাবে বালিকে বধ করা সম্ভব নয়। বালিকে সেই বধ করতে পারবে যে 7টি বৃক্ষকে একই বাণে কাটতে পারবে। Bhagwan Ram চেষ্টা করেন এবং তিনি এক বাণে 7টি বৃক্ষকে কেটে ফেলেন। এরপর বালি ভগবান শ্রীরামের হাতে বধ হন। এখন কথা বলা যাক, যখন মাতা সীতাকে খোঁজার জন্য বানর সেনাদের চারিদিকে পাঠানো হচ্ছিল তখন জাম্ববান, হনুমান আর অঙ্গদকে একসাথে দক্ষিণ দিশায় পাঠানো হয়। যখন সর্বপ্রথম জাম্ববান মাতা সীতার খবর পায় তখন বানর সেনারা সমুদ্র পার করতে পারছিল না। তখন জাম্ববানই হনুমানকে উৎসাহিত করার জন্য নিজের পরাক্রমের বর্ণনা দিয়ে বলেছিলেন, যখন শ্রীহরি বিষ্ণু বামন অবতার ধারণ করেছিলেন তখন আমি অনেক তরুণ ছিলাম। ভগবান শ্রীহরি বিষ্ণু যখন তার 3 পায়ে সমগ্র পৃথিবীকে মেপেছিলেন তখন আমিও ভগবান শ্রীবিষ্ণুর পিছু করি এবং এই ব্রহ্মাণ্ডের 7 পরিক্রমা করি। সেই পরিক্রমা করার সময় আমার পায়ের নখ মহামায় গুরু পর্বতে তপস্যারত ঋষি কাশ্যপকে স্পর্শ করে। তখন তিনি আমাকে অভিশাপ দিয়ে বলেন, তুমি এখন থেকে বৃদ্ধ হতে শুরু করবে, তোমার শক্তি হ্রাস পেতে শুরু করবে। এখন তো আমি বৃদ্ধ হয়ে পড়েছি, এখন আমার শক্তিও কমে গেছে, কিন্তু এর পরেও আমি এই সমুদ্রকে এক লাফে পার করতে সক্ষম। জাম্ববানের এই কথায় প্রেরিত হয়ে হনুমানজি এক লাফে লঙ্কা পার করেছিলেন।
যখন রাবণের মহাপরাক্রমী পুত্র মেঘনাদ ভগবান রামের সেনাবাহিনীর ওপর নাগপাশ অস্ত্র প্রয়োগ করেছিলেন, যেই নাগপাশ অস্ত্রে ভগবান Ram লক্ষ্মণ সমেত সমগ্র বানর সেনা বাধা পড়েছিল, তখন একমাত্র জাম্ববানই এমন এক বীর যোদ্ধা ছিলেন যাকে নাগপাশ অস্ত্র বাঁধতে পারেনি। এরপর জাম্ববান মেঘনাদকে তুলে মাথার ওপর ঘুরিয়ে এমনভাবে লঙ্কায় ছুঁড়ে ফেলেছিল যে কারণে মেঘনাদ 3 দিন অচেতন অবস্থায় পড়েছিল। সেই সম্পূর্ণ যুদ্ধে জাম্ববানকে আটকাতে পারে এমন কোনো বীর যোদ্ধা ছিল না। Ram রাবণের যুদ্ধে রাবণের বধ হওয়ার আগে রাবণ এবং জাম্ববানের অনেকবার যুদ্ধ হয়। রাবণ তখনও জাম্ববানের প্রহারকে সহ্য করতে পারেননি। Ramayan এ কুম্ভকর্ণের সাথেও জাম্ববানের যুদ্ধের বর্ণনা পাওয়া যায়। বলা হয় জাম্ববানের পরামর্শতে চলেই ভগবান Ram লঙ্কা বিজয়ী হয়েছিলেন। আর এরই সাথে জাম্ববানের সম্পর্কে বলা হয়, যখন ভগবান শ্রীরাম তার পরমধামে ফিরে যাচ্ছিলেন তখন তিনি জাম্ববানকে আশীর্বাদ করে বলেছিলেন, হে বীর, তুমি অনন্তকাল পর্যন্ত জীবিত থাকবে। এরপর যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় তখনও জাম্ববানের বর্ণনা শোনা যায়। জাম্ববান ত্রেতা যুগে ভগবান রামের কাছে বর চেয়ে বলেছিলেন, হে প্রভু, আজ পর্যন্ত আমাকে যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি, তাই আমি যুদ্ধ করে পরাজিত হতে চাই। তখন শ্রীরাম তাকে বলেছিলেন, তোমার এই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে, কিন্তু সেটা এই যুগে নয়, সেটা দ্বাপর যুগে। বন্ধুরা, এই কারণেই যখন ভগবান শ্রীরাম যখন শ্রীকৃষ্ণ অবতারে জন্ম নেয় তখন শ্রীকৃষ্ণের সাথে জাম্ববানের 28 দিন ঘোর যুদ্ধ হয়েছিল। এরপর যখন জাম্ববান শ্রীকৃষ্ণকে চিনে ফেলে তখন তিনি নিজের পরাজয় স্বীকার করেন এবং শ্রীকৃষ্ণের হাতে নিজের কন্যা জাম্ববতীকে তুলে দেন। এরপর শ্রীকৃষ্ণ আর জাম্ববতীর বিবাহ হয়। এরপর জাম্ববান তপস্যার জন্য চলে যায়। জাম্ববানের মৃত্যুর কথা কোনো ধর্মগ্রন্থ বা পুরাণে উল্লেখ নেই। বন্ধুরা, এখন সেদিন আবারও একবার এসেছে যখন ভগবান রামের জন্ম হয়েছিল তখন সমস্ত দেবতাগণ Ayodhya তে এসেছিলেন। আর আজকে আবারও একবার ভগবান Ram তার রাজ্য তার মন্দিরে বিরাজিত হবেন। এই জন্য ভাল্লুকের একটা দল Ayodhya তে পৌঁছে গিয়েছে। মিডিয়ার প্রকাশিত খবর অনুযায়ী Ayodhya তে ভাল্লুকের একটি দলকে দেখা গিয়েছে। আর তারা কেন এসেছে, কখন এসেছে তা নিয়ে সকলের মধ্যেই মতবিবাদ চলছে। বিদ্যাবানেরা মনে করছেন Ayodhya র দিব্য Ram মন্দিরকে দর্শন করার জন্য এই ভাল্লুক এবং বাঁদরের দলেরা চিত্রকূট থেকে রামরাজ্যে প্রবেশ করেছেন ভগবান শ্রীরামের দর্শনের জন্য। তারাও ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায়। চিত্রকূটকে ভগবান রামের কর্মভূমি মানা হয়, যেখানে প্রভুরাম তার স্ত্রী Mata Sita ও ভাই লক্ষ্মণের সাথে 14 বছর বনবাসের সময়কালের মধ্যে 11 বছর এই চিত্রকূটে কাটিয়েছিলেন। এখন বানর আর ভাল্লুকদের চিত্রকূট থেকে এখানে আসার Ram Mandir উদ্বোধন মহোৎসবের সাথে কোনো না কোনো সম্পর্ক অবশ্যই আছে। এর আগে জটায়ু আর হনুমানের সেনাকে অযোধ্যায় দেখা যাওয়ার পর এইভাবে অযোধ্যায় ভাল্লুকের দেখা পাওয়া কাকতালীয় তো হতে পারে না। এটা সত্যিই কোনো দৈবিক চমৎকার, কারণ ভাল্লুক গভীর জঙ্গলে থাকা জন্তু, যা জনবহুল এলাকায় কখনোই দেখা যায় না। এখন এই সময়ে ভল্লুকের দলের অযোধ্যায় আসা কোনো দৈবিক চমৎকার ছাড়া আর কি হতে পারে? এইভাবে ভাল্লুকের অযোধ্যায় আসা দেখে সাধারণ মানুষেরা মনে করছেন এরা আর অন্য কেউ নয়, এরা হলো জাম্ববানের সেনাবাহিনী, যারা 22শে জানুয়ারি ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার সমারোহে অংশগ্রহণ করতে এসেছেন। এক কথায় এটা বলতে পারেন, ভগবান রামের সমগ্র সেনাবাহিনী ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হেতু অযোধ্যাতে পৌঁছেছে। বন্ধুরা, এখন তো যে কোনো মানুষ ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা সমারোহে যাওয়ার ইচ্ছা রাখে, কিন্তু এইভাবে জটায়ু সেনাবাহিনীর দেখা পাওয়া, হনুমানের সেনাবাহিনীর দেখা পাওয়া আর জাম্ববানের অবতার ভাল্লুকের দেখা পাওয়া সত্যিই জনমানবকে অবাক করে দিচ্ছে। এখন তো এমন মনে হচ্ছে যে রামলালার এই প্রাণ প্রতিষ্ঠা সমারোহে কেবলমাত্র নর আর নারী নয়, দেবতারা, পশু পাখিরা, গন্ধর্বরা সবাই মিলিত হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। সবাই এটাই দেখার অপেক্ষা করছেন কিভাবে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম বাল্য অবস্থায় অযোধ্যার মন্দিরে বিরাজমান হবেন, তখন তাকে কেমন লাগবে। সবাই অধীর আগ্রহে সেই ক্ষণের প্রতীক্ষা করছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এইভাবে বিলুপ্তপ্রায় প্রজাতির পাখি শকুনের বহু সংখ্যায় অযোধ্যায় আসা এবং বহু সংখ্যায় ভাল্লুক এবং হনুমানের দলের অযোধ্যায় আসা সত্যিই কি কোনো দৈবিক ঘটনা? এই ব্যাপারে আপনাদের মত অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে পাখি প্রায় বিগত 30 বছর ধরে নজরে আসেনি, সেই পাখি অযোধ্যাতে এসে পৌঁছেছে। এই ভিডিওতেও আমি আপনাদের জন্য এক অবাক করা আশ্চর্যের ঘটনা নিয়ে এসেছি, যাকে দেশ দুনিয়ার রিসার্চ এজেন্সি আর বিজ্ঞানীরা পর্যন্ত দেখে অবাক আর চিন্তিত হয়ে পড়েছে। অনেক হাজার বছর আগে জীবিত জাম্ববানের সেনারাও ভগবান রামের দর্শন করার জন্য অযোধ্যাতে পৌঁছে গিয়েছে। এইটা শুনে হয়তো আপনারা অবাক হচ্ছেন, আপনারা হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব, কিন্তু এটা সম্ভব আর এটা একদম সত্য। জাম্ববানের সেনারাও 22শে জানুয়ারি ভগবান রামের এই মহোৎসবকে দেখার জন্য পৌঁছে গিয়েছে। বন্ধুরা, আপনারা তো জাম্ববানের নাম শুনেই থাকবেন। যখনই Ramayan এর কথা আসে তখনই জাম্ববানের নাম সবার সামনে আসে। সত্যযুগে ব্রহ্মদেবের অশ্রু থেকে জন্ম হয়েছিল জাম্ববানের। জাম্ববান অনেক শক্তিশালী এবং বলবান ছিলেন। তিনি বিষ্ণুদেবের 7 অবতারের সেবা করেছিলেন। ভগবান শ্রীরামের যখন জন্ম হয়েছিল তখন জাম্ববান প্রভু শ্রীরামের অনেক সেবা করেছিলেন। জাম্ববান কোনো ছোট যোদ্ধা ছিলেন না, তিনি হনুমানের থেকেও শক্তিশালী এবং পরাক্রমী বীর ছিলেন।